না, দায়িত্ববোধ কি সেটি বোঝার চেষ্টা করেন। কাজে আমরা মনে করি যে আজকে একটি ঘটনা সাথে আরেকটি ঘটনা লিঙ্ক আপ করতে চাই না, কিন্তু যদি পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করেন তাহলে আজকে বুঝতে হবে এগারো মাস চলে যাচ্ছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হওয়ার কথা। আমরা আশান্বিত, আমরা বুঝতে চাই, বিশ্বাস করতে চাই সত্যি সত্যি এই সরকার ফেব্রুয়ারির নির্বাচন মধ্যভাগের মধ্যে যেটি হবে সেটি করতে অবশ্যই আগ্রহী, এই বিশ্বাস আমরা ধরে রাখতে চাই। কিন্তু এই গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের জন্য আজকে যে ষড়যন্ত্র, তার জন্যই আজকে পেশাজীবীরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা মনে করি, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, ষড়যন্ত্র করে কেউ বিয়াল্লিশ সন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন নাই। ষড়যন্ত্র করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের পথ থেকে ছড়িয়ে দিতে পারবেন না। ষড়যন্ত্র করে কেউ আগামী দিনে চোরা পথে ক্ষমতায় আসার ষড়যন্ত্র করছেন, চিন্তা করছেন, সেটিও ইনশাল্লাহ গণতন্ত্রকামী মানুষ হতে দেবে না। সেই লক্ষ্যেই রাজনৈতিক দল নয়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজ ঐক্যবদ্ধ। আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, কলেজ, মাদ্রাসা, প্রাইমারি স্কুলের শিক্ষকরা আছেন, প্রকৌশলীরা আছেন, ডিপ্লোমা প্রকৌশলীরা আছেন, কৃষিবিদরা আছেন, চিকিৎসকরা আছেন, সাংবাদিকরা আছেন, আইনজীবীগণ আছেন, সাংস্কৃতিক কর্মীরা আছেন, ব্যবসায়ীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন। অর্থাৎ আমরা যেটি বলতে চাই, দেশের রাজনীতিবিদদের পাশাপাশি এই দেশের পেশাজীবীরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সব সময় রাজপথে ছিল, অগ্রভাগে ছিল। সেটি শুধুমাত্র স্মরণ করিয়ে দেওয়ার জন্য নয়, আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পেশাজীবীরা ঘুমিয়ে যায় নাই, পেশাজীবীরা রাজপথ থেকে দূরে নিজের পেশা নিয়ে ব্যস্ত আছে, কিন্তু রাজনৈতিক সচেতন সচেতনতা একটুও কমতি নেই। কাজেই কোনোভাবেই গণতন্ত্র নিয়ে ছিনিমিনি না খেলে দ্রুততম সময়ের মধ্যে জনগণের অধিকার ফিরিয়ে দেন। জনগণ যাদেরকে ভালো মনে করবে তাদেরকে দায়িত্ব দিবে, তারা দেশ পরিচালনার দায়িত্ব পাবে, দায়িত্ব দিয়ে দেশ পরিচালনা করবে এবং সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই আজকে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কার্যক্রম যারা করছেন তাদেরকেও আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা দেয়ালের লিখন পড়তে শিখুন, আয়নায় নিজেদের চেহারা দেখুন। কোন অবস্থাতেই এমন কথা বলবেন না যেটি রাজনৈতিক ঐক্যকে বিনষ্ট করে স্বৈরাচারকে পুনঃপ্রতিষ্ঠা করার সুযোগ দেয়। সেই লক্ষ্যে সবাই সাবধান থাকবেন। এবং এই পর্যায়ে এই আজকের এই সমাবেশ, বিক্ষোভ সমাবেশ পরিচালনা করবেন সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব জনাব কাদের গনি চৌধুরী। আর আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান প্রিন্সিপাল সেলিম ভুইয়া, উপস্থিত রয়েছেন কৃষিবিদ অ্যাসোসিয়েশনের সাবেক সাংগঠনিক সম্পাদক কৃষিবিদ সাইমুর রহমান, উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের সাবেক আহ্বায়ক প্রফেসর ডক্টর লুৎফর রহমান, বর্তমানে ভাইস চ্যান্সেলর, উপস্থিত রয়েছে বরেণ্য আইনজীবী এবং আইনজীবী বললে ভুল হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা রাজপথের সৈনিক অ্যাডভোকেট সুব্রত দা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন সাংস্কৃতিক কর্মী রফিকুল ইসলাম, উপস্থিত রয়েছেন।